না না, আমি আর থাকতে পারলাম না। ইউটিউব ফেসবুক ওপেন করলেই ভরে ভরে শুধু শর্টস আর লং যেভাবে আপলোড হওয়া শুরু হয়েছে, মনের ইচ্ছে আমি একটা ভয় ভয় আপলোড দিয়েই ফেললাম। জানি না কতটা কি ভালো করতে পারবো, এসবে আমার নো আইডিয়া। আমার এই প্রথম ব্লগে নতুন বন্ধুদের স্বাগত। আজকের এই ল্যাদ খাওয়া সানডেতে সন্ধ্যায় একটু বেরিয়ে পড়লাম চা একটু চুমুক দিতে, সাথে গরম গরম সিঙ্গারা, এই টুপ করে একটা গায়ে শেষ করেই রোল খেতে হাজির। এই গরমে বৃষ্টির দেখা পেলে এসবের ইচ্ছেটা একটু বেড়েই যায়। চটজলদি গরম গরম হাতে রোলটা পেয়ে বেজায় খুশি, কর্তার সাথে রোল চিয়ার্স। বাড়ির পথে হাঁটতে হাঁটতে পান খাওয়ার ইচ্ছে হলো হঠাৎ। না আমার না, আমার কর্তা মশাইয়ের। বাপরে, এত কি পানে দিচ্ছে, একটার পর একটা একটার পর একটা, রান্নায়ও এত ফোড়ন পড়ে না। বাড়িতে এসে লেগে পড়লাম রাতের খাবারের যোগান দিতে। একদমই সিম্পল খাবার বানাবো, তার মধ্যে একটু অসাধারণ। ডালটা ভালোভাবে ধুয়ে বসিয়ে দিলাম। এবার পমফ্রেট ফ্রাইয়ের জন্য রসুন আর আদা সব কিছু পেস্ট করে নিচ্ছি। ব্যাস, এদিকে ডালটা প্রায় হয়েই গেছে। এবার পরিমাণ মতো নুন দিয়ে একটু ঘেটে নিলাম। এদিকে অল্প রাঁধুনি ফোড়ন দিয়ে ব্যাস একটা পদ আমার রেডি। এবার পমফ্রেট ফ্রাইয়ের জন্য সর্ষের তেল, পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো, একটু হলুদ, পরিমাণ মতো নুন, একটু কাসুরি মেথি আর থেতো করা আদা রসুন পেস্ট দিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিলাম। এই টুকি। এরপর মাছগুলোর গায়ে হালকা কাট মেরে মাছগুলোকে ধুয়ে নিয়ে ভালোভাবে লেবুর রস আর তৈরি করা সেই মশলার পেস্টটা মাছের গায়ে ভালোভাবে মাখিয়ে নিলাম।
এবার মাছগুলোকে আধা ঘন্টা ফ্রিজে রাখার পর কড়াইয়ে তেল গরম করে মিডিয়াম আঁচে মাছগুলোকে ফ্রাই করে নেব। ব্যাস, একটা মাছ ডান। এরপর সেম ওয়েতে আর একটাও এইভাবে ফ্রাই করে নেব। ব্যাস, আর কি, তৈরি আমার এই সিম্পল খাবারের মধ্যে অসাধারণ এই রেসিপিটা। চলো এবার খাবারটা একটু গুছিয়ে নিয়ে পরিবেশন করা যাক। আজ তবে এতটুকুই, আবার নতুন একটা ব্লগ নিয়ে আবার হাজির হব।